আমি আশা করবো, আমি সময় দিতাম না, আমি ওয়াজ ভোগাতে আইছি না, যেহেতু মাদ্রাসার লগে সম্পর্ক, আমি মাদ্রাসা পাইলেও আজকে আল্লাহ যতটুকু নিছে, আল্লাহ তাআলা ও মাদ্রাসা হযরত মৌলানা তৈয়ব রহমান সাহেব কাছে আমি অত ঋণী, তাই আমার এত ভালো পাইতা, তার ছাত্র আমি সিনিয়র মাদ্রাসা ফিফথ ইয়ার সিক্স ইয়ার তার হই, তাই আমার উস্তাদ। বহুত মায়া মহব্বত হয়েছেন, বহুত দোয়াও দিছেন। আল্লাহ তান বৌলতে হযরত মৌলানা আব্দুল জলিল সাহেব, আমি যখন শিলচর ল কলেজের প্রিন্সিপাল, তাইন কইতা তুমি অন্য আইয়া আমার নাস্তা খাইয়া তুমি যাইও কলেজ, নাইট কলেজ আছে। এই বক্তব্যের কারণে আল্লাহ তাআলা আজকে আমি হওয়াটা ঠিক নাই, আল্লাহ আমার আফ্রিকার law college professor, university professor হয়েছে। আমরা সন্ত্রাসবাদী, সন্ত্রাসবাদী দুই চারিজন হতে পারে, সব সন্ত্রাসবাদী আছে। আজকে মক্কা মসজিদ হায়দ্রাবাদেও ভাঙ্গা হয়েছে, আমরা যদি হিন্দু ভাঙ্গা হইতাম সমস্ত হিন্দু সন্ত্রাসবাদী। আজকে মুসলমানের কোনোটা ঘটনা যখন আমরা সমস্ত মুসলমান সন্ত্রাসবাদী। আজকে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া খ্রিস্টান হলে ইয়া হোসেন, অন্য অন্য মারছেন, আমরা কইতাম সমস্ত খ্রিস্টান হল দেশদ্রোহী, সমস্ত খ্রিস্টান কিরকম হয় না, এক দুইজন হইতে পারে। আমরাও দেখতে লাগবো যে আমাদের সমাজও যদি এমন কোনো মানুষ থাকে যে পথভ্রষ্ট হয়েছে, অন্য মানুষের গুমরা করে, ইসলামের পথটাকে পথভ্রষ্ট হইয়াছে, অন্য জিনিস হইতেছে, তারে আমরা আল্লাহর কাছে দোয়া করতে লাগবো, আল্লাহ তুমি তাকে হেদায়েত করো এবং তারে আমরা সিধা রাস্তায় চলতে পারবো। এটা আমাদের সমাজের কর্তব্য, সমাজে আমরা এটা দেখতাম পারবো। আজকে ড্রাগস কেস আমি হাইকোর্টে কেস করি, কি করবো, দুর্ভাগ্যবশত 90% দেখি কেস আমরা মানুষের ইয়ে হয়, 90% মানুষ কিতা লাগিয়া আল্লাহ এত এত সুন্দর, এত ভালো একটা ধর্ম, এত ভালো কোরআন শরীফ, হাদিস শরীফ, হযরত হল আজকে আমির শরীয়ত, তার আগে আমির শরীয়ত, তার আগে আমির শরীয়ত, হযরত মৌলানা আহমদ আলী সাহেব, অন্যান্যরা তাই তো শিক্ষা সবসময় দেওয়া গেছে। আজকে এগুলো আমরা এখন পর্যন্ত তো আছেন, আল্লাহ তাই আমার নেতৃত্ব দেওয়া যাইতেছেন, ইসলামিক নেতৃত্ব দেওয়া যাইতেছেন, মুসলমানের নেতৃত্ব দেওয়া যাইতেছেন। কোনোদিন তো তাই তাই হইছেন না সন্ত্রাসবাদী হোক, অন্য কিছু হোক, এটা তো কিছু হইছেন না। তাই সবসময় দিনের কথা কইতা, দিনের কথা কইতা। আর দিনে আমরা যখনই চিন্তা করবো সমস্ত মখলুকাত আল্লাহ তাআলার সৃষ্টি, এই মখলুকাতের মধ্যে সব মানুষ হয়ে যায়, সকল ধরনের মানুষ।
صل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
জনাব আমির শরীয়ত সভাপতি সাহেব, আমি খুব আবেগিক হয়েছি আজকে। এই যে দুই হাফিজ সাহেব দস্তারবন্দি, প্রায় 60 বছর আগে আমিও হিফজ, প্রায় 60 বছর হয়েছে, 59, ঠিক ওভাবে আমার ফিন্দানি হয়েছে। 60 বছর, প্রায় 60 বছর, উপরে 60 বছর, 63। ও স্মৃতিটা আজকে মনে হচ্ছে। আল্লাহ তাআলা হিফজ করিয়া আমি হিফজর ছাত্র বসিলা হাফিজি মাদ্রাসা পড়াশোনা করছি। 83-63 ইংরেজিতে আমি হিফজ কমপ্লিট করিয়া দিব দরখাস্ত দিয়া আসিম সিনিয়র মাদ্রাসা করিয়া হাইলাকান্দি হযরত মাওলানা তৈয়ব রহমান সাহেব দ্বিতীয় আমির শরীয়ত আমার উস্তাদ পড়াশোনা করিয়া বাদে আমি গিয়ে অন্য লাইনে প্রথম করিয়া ওকালতি লাইন পাস করিয়া ইয়ে করছি। তো আল্লাহ তাআলার একটা মজিদ মাদ্রাসা সম্পর্কে বহু সময় বহুত ধরনের কথা কওয়া হয় যে মাদ্রাসার ছাত্ররা কিছু করতে পারে না, মাদ্রাসার ছাত্রগুলা পঙ্গু হয়, এটা বোঝা হয়, বিভিন্ন ধরনের সমালোচনা করা হয়। আমরা সামনে দুইটা জিনিস, কোরআন শরীফ আর হাদিস শরীফ। কোরআন শরীফ হিফজ যারা করে এটা হাফিজি মাদ্রাসা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, এই দুইটা জিনিস যদি আমরা তুলিয়া ধরি, দুইটা জিনিস যদি আমরা অনুসরণ করি, পালন করি, আল্লাহ তাআলা এখান থেকে আজকে ও জায়গা থেকে ও হিফজ হাফিজ জায়গা হয়েছে তারা আমার কাছে গিয়ে আজকে বড় আলিম হইতে পারবা, উকিল হইতে পারবা, ডাক্তার হইতে পারবা, হয়তো ইঞ্জিনিয়ার হইতে পারবা, আল্লাহ তাআলা সব কিছু হতে পারে। আল্লাহ তাআলা একমাত্র জিনিসে আমরা কিতা চাই, আমরা অন্তর কিতা আছে, কারণ আল্লাহ তাআলা হারে সম্মান দেন। আল্লাহ উকিল সাহেব, বড় উকিল সাহেব হইলে তাহলে হাইকোর্টে উকিল হইলে সম্মান নাই, সম্মান হইল যে আল্লাহ তাআলার কাছে যে সম্মানী, আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তারে ইয়ে মনে করেন এই লোক সম্মানী মানুষ। কে এবার সম্মানী? যারা কোরআন এবং হাদিসকে তারা ইয়ে করে, ফলো করে, অনুসরণ করে। আজকে বিশেষ করিয়া আমরা ভারতবর্ষ হোক, আসামও হোক, বরাক ভ্যালিত হোক, মাদ্রাসা সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন করিয়া মাদ্রাসাগুলোকে বন্ধ করার মতো একটা প্রয়োজন করা হয়। আমি অনুরোধ করব যে আমরা আমাদের চরিত্র, আমরা যারা মাদ্রাসা পড়াশোনা করি, আমরা যাতে আমরা চরিত্রের দ্বারা আমরা এটা বুঝাইতে লাগবো যে মাদ্রাসার ছাত্রগুলা কোনোদিন আতঙ্কিত হয় না, সন্ত্রাসবাদ তারা করতে পারে না এবং তারা দেশদ্রোহী হইতে পারে না। এই জিনিসটা আমরা প্রমাণ দিতে লাগবো মাদ্রাসা ছাত্র হইয়া মাদ্রাসাকে গিয়া। আজকে দেখেন আমরা ইসলাম মূল মন্ত্র ইমান হইল কিতা, যে সমস্ত সৃষ্টি আল্লাহ তাআলার সৃষ্টি, সমস্ত মখলুকাত আল্লাহ তাআলার সৃষ্টি। এই মানুষ জাতি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব শান্তির দূত রূপে পাঠানো হয়েছে, মুসলমানের লাগে না। এই এমন একটা ধর্ম যেটা আমরা সব জাতি জনগোষ্ঠী, বিভিন্ন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যুদ্ধ, বৌদ্ধ সব লইয়া চলার মতো আমরা যাতে ইয়ে হতাম পারি। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম মক্কা শরীফ থেকে যখন হিজরত করলা, হিজরতের পরে প্রথম যেটা ভাষণ দিয়েছিল মদিনা শরীফ, তার মাঝে তাই তিনটা জিনিস কইছিল প্রথম ভাষণ। প্রথম কথা কইছিল, যে মুসলমান হল, তুমি তার চতুর্দিকে শান্তির বাণী বাজাও, শান্তির বাণী প্রচার করো, চতুর্দিকে শান্তির বাণী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে মদিনা শরীফে গিয়ে প্রথম ভাষণ তাই হয়েছিল যে মুসলমান হল, তিনটা জিনিস হয়েছিল যে তুমি তাই শান্তির বাণী চতুর্দিকে তুমি তাই ফেলাও, শান্তির বাণী প্রচার করো। কেউ দেখি না সে খ্রিস্টান, সে কি ইহুদি, সে কি, শান্তির বাণী প্রচার করো। দ্বিতীয় হয়েছিল যদি বোকা থাকে, ক্ষুধার্ত থাকে, বোকা মানুষ যদি থাকে, তাকে তুমি অন্ন দাও, খানি দেও, বোকা মানুষ যদি থাকে। দ্বিতীয়। আর তৃতীয় হয়েছিল গভীর রাইত যখন হয়, সব মানুষ ঘুমাই গেছে, ওই সময় আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলা এটাকে কবুল করবো। তো এই তিন জিনিসের প্রথম বসন হইল, ফার্স্ট কোনটা আছে? শান্তি। তুমি তার শান্তির বাণীগুলা সমস্ত পৃথিবীর মধ্যে চারিদিকে ফয়লাও। আজকে আমরা কিতাব হয়, আমরা আতঙ্কবাদ, আমরা সন্ত্রাসবাদী। সন্ত্রাসবাদী দুই চারজন হতে পারে, সব সন্ত্রাসবাদী আছে। আজকে মক্কা মসজিদ হায়দ্রাবাদেও ভাঙ্গা হয়েছে, আমরা যদি হিন্দু ভাঙ্গা হইতাম সমস্ত হিন্দু সন্ত্রাসবাদী। আজকে মুসলমানে কোনোটা ঘটনা যখন আমরা সমস্ত মুসলমান সন্ত্রাসবাদী। আজকে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া খ্রিস্টান হলে ইয়া হোসেন, অন্য অন্য আছেন, আমরা কইতাম সমস্ত খ্রিস্টান হল দেশদ্রোহী, সমস্ত খ্রিস্টান এরকম হয় না, এক দুইজন হইতে পারে। আমরাও দেখতে লাগবো যে আমাদের সমাজও যদি এমন কোনো মানুষ থাকে যে পথভ্রষ্ট হয়েছে, অন্য মানুষের গুমরা হয়, ইসলামের পথ তাকে পথভ্রষ্ট হইয়াছে, অন্য জিনিস হইতেছে, তারে আমরা আল্লাহর কাছে দোয়া করতে লাগবো, আল্লাহ তুমি তাকে হেদায়েত করো এবং তারে আমরা সিধা রাস্তায় চলতে পারবো। এটা আমাদের সমাজের কর্তব্য, সমাজে আমরা এটা দেখতাম পারবো। আজকে ড্রাগস কেস আমি হাইকোর্টে কেস করি, কি হইব দুর্ভাগ্যবশত 90% দেখি কেস আমরা মানুষের ইয়ে হয়, 90% মানুষ কিতা লাগিয়া আল্লাহ এত এত সুন্দর, অত ভালো একটা ধর্ম, এত ভালো কোরআন শরীফ, হাদিস শরীফ, হযরত হল আজকে আমিরের শরীয়ত, তার আগে আমিরের শরীয়ত, তার আগে আমিরের শরীয়ত, হযরত মৌলানা আহমদ আলী সাহেব, অন্যান্যরা টাইম টাইমে তো শিক্ষা সবসময় দেওয়া গেছে। আজকে এগুলো আমরা এখন পর্যন্ত তো আছেন, আল্লাহ চাইতেন আমার নেতৃত্ব দেওয়া যাইতেছেন, ইসলামিক নেতৃত্ব দেওয়া যাইতেছেন, মুসলমানের নেতৃত্ব দেওয়া যাইতেছেন। কোনোদিন তো তাই তাই হইছেন না সন্ত্রাসবাদী হোক, অন্য কিছু হোক, এটা তো কিছু হইছেন না। তাই সবসময় দিনের কথা কইতা, দিনের কথা কইতা, আর দিনে আমরা যখনই চিন্তা করবো সমস্ত মখলুকাত আল্লাহ তাআলার সৃষ্টি, এই মখলুকার মধ্যে সব মানুষ হয়ে যায়, সকল ধরনের মানুষ হয়ে যায়। আমি আশা করবো, আমি সময় দিতাম না, আমি ওয়াজ ভোগাতে পাইছি না, যেহেতু মাদ্রাসার লগে সম্পর্ক, আমি মাদ্রাসা পাইলেও আজকে আল্লাহ যতটুকু নিছে, আল্লাহ তাআলা ও মাদ্রাসা হযরত মৌলানা তৈয়ব রহমান সাহেব কাছে আমি অত ঋণী, তাই আমার এত ভালো হইতা, তার ছাত্র আমি সিনিয়র মাদ্রাসা 50 ইয়ার্স হয়েছে, তার আমার বই, তাই আমার উস্তাদ।
বহুত মায়া মহব্বত করছেন, বহুত দোয়া দিছেন। আল্লাহ তান বৌলতে হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব, আমি যখন শিলচর ল কলেজের প্রিন্সিপাল, তাইন কইতা তুমি অনো আইয়া আমার নাস্তা খাইয়া তুমি যাইও কলেজে, নাইট কলেজ আছে। এই বরকতের কারণে আল্লাহ তাআলা আজকে আমি কওয়াটা ঠিক নাই, আল্লাহ আমার আফ্রিকার law college professor, university professor হইছি, আমেরিকা কলম্বিয়া ইউনিভার্সিটি আমি লেকচার দেওয়ার সুযোগ পাইছি। গিফট থাকে ও বাচ্চারা দিয়ে থাকে কিতার লাগি হইছে আল্লাহ এবং রসুল। আমি একটা মিনিট মনে হয় আমরা যা মসজিদে ঢুকার সময় কিতা হয়, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আমি যখন নামাজে যাইব, আমি পাক্কা নামাজি, সম্পূর্ণ আত্মসমর্পণ আল্লাহ তাআলার প্রতি। আল্লাহ, আমি এখন তোমার নামাজও আইছি, তোমার প্রতি যা আছে সমস্ত তোমার সারেন্ডার করলাম। বাইরে যখন যাইব আমি ওকালত করি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। আমি ওকালতে যদি আমি সম্পূর্ণ ভালো এখন উকিল হইব, ডাক্তারে হই ভালো ডাক্তার হইব, ভালো ইঞ্জিনিয়ার হইব, ভালো ব্যবসায়ী হইব, ভালো শিক্ষক হইব। আমি যে যেটা করি আমি সম্পূর্ণ, কিন্তু নিয়ত থাকা লাগবো আল্লাহ তাআলার রেজামন্দি। আমি যা কিছু করিয়া আল্লাহ তাআলা সন্তুষ্ট লাগি করিয়া। ও জিনিস আমি মনের মধ্যে আইয়ে কোনোদিন খারাপ কাজ করতাম তো না, মানুষের ক্ষতি করতাম তো না, হিন্দু মানুষের ক্ষতি করতাম তো না। আজকে যদি ভালো মুসলমান হয় হিন্দুর কোনো খতরা নাই, ভালো হিন্দু যদি হয় মুসলমানের কোনো খতরা নাই। আমরা আধা মুসলমান, আধা হিন্দু, আধা খ্রিস্টান, যার কারণে আজকে সমাজে এই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আমি আশা করবো আল্লাহ তাআলা আজকে আমরা হযরত আমির শরীয়ত হোসেন, হযরত মাওলানা ইমদাদুর রহমান সাহেব আছেন, তাই মৌলানা কুতুবুদ্দিন সাহেব আছেন, আল্লাহ তাআলা সবাই দোয়া করবা। আল্লাহ তাআলা বর্তমানে খুব সংকটের সময় আমরা মাদ্রাসা বন্ধ করার একটা পর্যায়ে চলে, কারণ লিস্ট হয়ে গেছে গিয়া যে খারিজি মাদ্রাসা বন্ধ হয়ে যেত। আল্লাহ তাআলা আমরা দেখাইতাম, আমরা কার্যকর্তা দিয়া দেখাইতাম যে আমরা মাদ্রাসা জেহাদি কোনো ট্রেনিং হয় না, মাদ্রাসা ভালো মানুষ গড়া হয়, মাদ্রাসা মানুষ গড়ে, মাদ্রাসা যদি মাদ্রাসা শিক্ষা হয় মানুষ গড়ে। আর আজকে আমি ইসলামিক শিক্ষা না লইয়া যদি ইংরাজি যত শিক্ষা লই, আচ্ছা যত শিক্ষা লই না কেন, যদি এই নৈতিক সত্য না থাকে, ধর্মীয় শিক্ষা যদি না থাকে, এই মানুষ কোনোদিন হইতে পারবে না, মানুষ হইতে পারবে না। সে হইতে পারে বড় ইঞ্জিনিয়ার, বড় ডাক্তার, বড় উকিল, অনেক কিছু হইতে পারে, কিন্তু প্রকৃত মানুষ সে হইতে পারতো না। কারণ সে চিন্তা করবো আল্লাহ তাআলা দেখে কত আইন পাস করে, আইন যত পাস করে আইন আর বেশি গুনাহ করে মানুষ, আর বেশি পাপ করতেছে। কিতার লাগি হোক আমি চিন্তা করি যে কাম হয়, কিন্তু প্রকৃত মুসলমানই যদি থাকে, ইসলামিত্ব থাকে যদি, চিন্তা করবো আল্লাহ তাআলা আমাকে দেখে, আমি তো খারাপ কাজ হতাম। তো তুমি আশা করবো আল্লাহ তাআলা আমাকে প্রকৃত ইমানদার বানাক, প্রকৃত মুসলমান বানাক, বা প্রকৃত মুসলমান যদি হইতাম পারি, সে কোনো কথা নাই, সব শান্তি থাকতাম পারবো, হিন্দু, মুসলিম, শিখ, কিছুই দরকার ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দেয়, এই মাদ্রাসার উন্নতি হোক। আল্লাহ আপনাকে দোয়া করবা, আল্লাহ তাআলা আমাকে যাতে সৎ পথে চালায়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।